হে আল্লাহর বান্দারা, যেই কথা বলতেছিলাম, এই জন্য মানুষ হইয়া কবরে যাওয়া দরকার আছে না নাই? গরুর জন্য নামাজ আছে? দেখো কথা কয় না, গরুর জন্য নামাজ আছে? একটা গরুরে ঘন্টার পর ঘন্টা বুঝাইলেও লাভ আছে। একটা গরুরে আপনি যত বয়ান করেন, কোরআন হাদিস দিয়া বয়ান করবেন, ও গরু ওই ফসল কিন্তু আমার নয়, ওই ফসল কিন্তু আমাকে বর্মিয়ার, ওই ফসল যদি তুমি খাও তোমারে পেটাইবে, খরে লইয়া যাবে, এরপর কিন্তু আমার বিরুদ্ধে মামলা দিবে। আপনি গরুরে ঘন্টার পর ঘন্টা যত বুঝান, গরু যখন আবার রশি সাইরা দিবেন, কানে একটা ঝাড়া দিয়া বলবে, আমি মালিক কিছু বুঝি না। হে আল্লাহ পাকের বান্দারা, আমার কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই শেষ বয়সে যখন বয়ান করে তখন আমরা তো ছাত্র, আমি অনেক সময় বলতাম কি ব্যাপার হুজুর কি কইল, মাঝে মাঝে বলতো এই গরুগুলা বয়ান বোঝো না, কথা কয় না। শেষের দিকে বলতো এ গরুগুলো এখনো বুঝবি না, ওই দিন বয়ান বুঝি না। আমার কালো মানিক কেন বয়ানে বলছিল এ গরুগুলো এখনো কি বয়ান বুঝবি না? একটা গরুকে ঘন্টার পর ঘন্টা বুঝাইলেও যেমন গরু বোঝে না, আমিও তো ঘন্টার পর ঘন্টা বয়ান শুনি, আমার মধ্যে এখন পর্যন্ত পরিবর্তন হয় না, গুনার কাম এখনো ছাড়তে পারি না। হে আল্লাহ পাকের বান্দারাও, কবরের যাত্রীরা, মানুষ কারে কয় আর গরু কারে কয়? মানুষ খানা খায়, মানুষ খানা খায়, মানুষ হওয়ার জন্য বয়ান রে বাবা। আমার মাওলায় মানুষ বানাইলেন তার ইবাদত করার জন্য। গরু খানা খায় না, গরু ঘাস খায়, কুটা খায়, খড় খায়, কথা কয় না। ভাষা বোঝেন তো? গরু ঘাস খায়, মানুষ ঘাস খায় না, মানুষ খানা খায়। দেখবেন কুকুরে ঝুটা খায়, বিড়ালে কাটা খায়, মানুষ কি খায় বলেন না, বলেন না, মানুষ কি খায়? মানুষ খানা খায়। খানা কাকে বলা হয়? কয় দুইটা অক্ষর দিয়া খানা লিখতে হয়। এক নম্বরে খয়াকারে খা, দুই নম্বরে নয়াকারে না, এর নাম হলো খানা। বলেন না এর নাম কি? আমি মানুষ, আমি খানা খাই। খানা কারে কয়? কয় ভালো হইলে খা, হালাল হইলে খা, হারাম হইলে না, সুদ হইলে না, ঘুষ হইলে না, চুরি হইলে না, ধান্দাবাজি না, গুন্ডামি না, না না না, ভালো হইলে খা, কুলু ওয়াশরাবু বান্দা খা, আমি তোমাকে খাওয়ার জন্যই বানাইছি, খাও, কিন্তু ভালো হইলে খাও, হালাল হইলে খাও, হারাম হইলে না। এই হালাল হারাম যারা বোঝে এরা মানুষ।
বয়ান বুঝাইতে পারি না, বয়ান বুঝাইতে পারি না, আমি বয়ান বুঝাইতে পারি না, ব্যর্থ হয়ে গেলাম। ভালো মন্দ যারা বোঝে এরা কি? ভালো মন্দ বোঝে এরা কি? এরা মানুষ। গরু ভালো মন্দ বোঝে না, ওই ফসল খাওয়া আমার জন্য হালাল না হারাম এটা গরু বোঝে না, এই জন্য ওর নাম গরু। এই জন্য রব বলেন শাররুল বারিয়া উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। কিন্তু এর আগে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, দামি সম্মানী, দামি করে বানাইছে আমার, তাই না? এবার দামি হবে কারা? কয় খয়াকারে খা নয়াকারে না। মানুষ ঠকায় না, ভাইরে ঠকায় না, বোনরে ঠকায় না, মাপে কম দেয় না, খাদ্যে ভেজাল দেয় না, দাম নিয়ে ছলচাতুরি করে না, ঘুষ খায় না, সুদ খায় না, মিথ্যা কথা বলে না, কথা কয় না, না, এর নাম মানুষ। কিন্তু বাবা গরুর কিন্তু ভালো মন্দ বোঝে না, ওইটা খাওয়া যাবে কি যাবে না এইটা গরুর মধ্যে নাই, এই জন্য ও গরু। এই জন্য বয়ান তখন বুঝি না, এখন বুঝি। আমার শায়েখ কেন বলছিল এ গরু, এ গরুগুলো এখনো বয়ান বোঝো না, এখন বুঝি আসলে মানুষ কই, মানুষ ভিন্ন জিনিস। এবার মানুষ হবে কারা? কয় ভালো মন্দ বুঝবে যারা, এরা মানুষ। কথা কয় না, ভালো মন্দ বুঝবে যারা, এরা কি? তামাম দুনিয়ার সব কিছুকে সামনে রাখবে, ভালোরে গ্রহণ করবে, খারাপরে বাদ দিবে, এরা মানুষ। যারা ভালো মন্দ বোঝে না, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। রব বলে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলা দেখতে সুরতে যদিও মানুষ, এরা হলো চার পায়া জানোয়ার। আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করেন, আর জোরে কন্যা আমিন। হে আল্লাহ পাকের বান্দারা, তামাম দুনিয়ার সব চাহিদাগুলোর সামনে রাখবে, ভালোরে গ্রহণ করবে, খারাপরে বাদ দিবে, এরা মানুষ। যারা ভালো আর মন্দ বোঝে না, এরা কোনো দিন মানুষ হইতে পারে না। তাইলে ভালো মন্দ বোঝা দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? হে বাবা, আপনি চাউল কিনতে গেলে চাবায় দেখেন এটা ভালো না খারাপ, তেল কিনতে গেলে নাকে ঘেরান নান ভালো না খারাপ, আপনি মাছ কিনতে গেলে এটা টিপ দিয়ে দেখেন, কানসা মাঝে মধ্যে একটু আগলা করে দেখেন এটা ভালো না খারাপ, কথা কয় না। কিন্তু দুনিয়াতে চলতে আপনার ভালো মন্দ বোঝা দরকার আছে না নাই? এই জন্য নেতা নির্বাচন করার ক্ষেত্রে ভালো মন্দ বোঝা দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই?